প্রতিবেদনটি নবগঠিত কমিটিকে দেওয়ার কথা রয়েছে। এমতো অবস্থায় আমরা শিক্ষার্থীরা নবগঠিত কমিটিকে আবারও নতুন করে 4 মাস সময় দেওয়ার জন্য কিছুটা হলেও ব্যথিত, যার ফলশ্রুতিতে আমরা গত 3 দিন আগে একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানিয়েছি, এই কমিটি যেহেতু সবকিছুই তৈরি, তাই 30 কার্যদিবসের মধ্যে যাতে করে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের রূপরেখা শিক্ষা মন্ত্রণালয়কে প্রদান করতে পারে। এর পাশাপাশি আমরা যখন দেখলাম যে এরকম একটি দাবি আমরা সবার সামনে, জাতির সামনে তুলে ধরেছি, ঠিক একই সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ষড়যন্ত্রমূলকভাবে গত বছরের সকল নিয়মকানুন ভেঙে এবার আবার তারা একটি 24-25 সেশনের ভর্তি বিজ্ঞপ্তি তৈরি করেছে। এই ভর্তি বিজ্ঞপ্তিকে আমরা প্রত্যাখ্যান করছি, কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ভর্তির মাধ্যমে শুধু টাকা ইনকাম করা ছাড়া গত 7 বছরের ইতিহাসে আমাদেরকে কোনো ভালো শিক্ষা জীবন উপহার দেয়নি। তাই স্পষ্ট করে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত অবস্থায় সাধারণ শিক্ষার্থীরা আর কোনো সেশনের ভর্তি মেনে নেবে না। তবে আমরা এর সমাধান হিসেবে বর্তমান যে কমিটি রয়েছে তাদের আন্ডারেই তত্ত্বাবধানে একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠন করে হলেও, অর্থাৎ ওই প্রশাসন যেহেতু শুধুমাত্র পরীক্ষা নেওয়ার ভর্তি করা ছাড়া আর কোনো কাজ নেই, কাজেই এই অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠন করে টাকার যে স্বচ্ছতাটি রয়েছে সাত কলেজের, সেই স্বচ্ছতাটি নিশ্চিত করবে। প্রথমত আমাদের কয়েকটি দাবি উপস্থাপন করছি। এক, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে স্পষ্ট করে জানাতে হবে সাত কলেজের অধিভুক্ত অবস্থায় আর কোনো ভর্তি পরীক্ষা তারা নেবে না। দুই, সাত কলেজ নিয়ে রাষ্ট্র যে স্বতন্ত্র স্বায়ত্তশাসিত পাবলিক বিশ্ববিদ্যালয় রূপান্তর হাই ভোল্টেজ কমিটি গঠন করেছে, উক্ত কমিটি সাত কলেজ প্রিন্সিপাল মহোদয়গণের সাথে ও অংশীজনদের সাথে আলোচনা করে নতুন বিশ্ববিদ্যালয় কাঠামোতে নতুন সেশন অর্থাৎ 24-25 সেশন ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করবে। তিন, বিশ্ববিদ্যালয়ের জন্য যে কমিটি গঠন করা হয়েছে তার মাধ্যমে নতুন সেশনে নতুন বিশ্ববিদ্যালয়ে ভর্তি কাঠামো এবং সচল রাখতে প্রশাসনের সাথে সমন্বয় করে এমনভাবে কাজ করতে হবে যাতে করে 1 ঘন্টা সেশন জট না হয়।
৪, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক যেহেতু আমাদের কোনোদিন কোনো ক্লাস নেন না, তারপরেও তারা আমাদের পরীক্ষার খাতা মূল্যায়ন করে থাকেন। বিগত সময় আমরা দেখেছি ৭ কলেজ শিক্ষার্থীদের খাতা মূল্যায়ন করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সামাজিক যোগাযোগ মাধ্যমে তা প্রচার করে এবং বিরূপ মন্তব্য করে আমাদের প্রতি একটি ঘৃণামূলক ব্যবস্থা রাষ্ট্রের কাছে তুলে ধরেছিল। আমাদের উত্তরপত্র যেন ৭ কলেজের শিক্ষক এবং শিক্ষকদের মতো মূল্যায়ন করা হয় এবং সেটি যাতে করে বর্তমান কমিটি তত্ত্বাবধান করে। ৫, মন্ত্রণালয় গঠিত বিশেষ কমিটি ২৪-২৫ সেশনের ভর্তির ক্ষেত্রে আসন সংখ্যা আরও অর্ধেকে কমিয়ে এনে, অর্থাৎ শিক্ষক পোর্শন অনুযায়ী শিক্ষার্থী ভর্তি করতে হবে। আপনারা জানেন এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ৭ কলেজে ভর্তি করে ৪৫০ জন শিক্ষার্থী একটি ডিপার্টমেন্টে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় সেখানে ৫০ জন শিক্ষার্থী পড়ানোর মতো কোনো জায়গা থাকে না। অর্থাৎ এই লোপাট সিন্ডিকেট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোপাট করা সিস্টেম, এই সিস্টেমের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা অনেক বেশি সোচ্চার। আমরা একদম স্পষ্ট করে বলতে চাই, ৭ কলেজের শিক্ষার্থীদের একটি টাকা, পবিত্র টাকা ওই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা সিন্ডিকেটের চোরদের কাছে আমরা যেতে দিব না। অবশ্যই অবশ্যই বিগত দিনের যত টাকা তারা লোপাট করেছে, সাংবাদিকদের প্রতি অনুরোধ থাকবে, আহ্বান থাকবে, আপনারা দেশ ও জাতির কল্যাণে মানুষের জন্য সত্য এবং যেটি মানুষের কল্যাণ হয় সেটি বের করে নিয়ে আসেন। এই সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আপনাদের প্রতি আমন্ত্রণ থাকবে, এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বিগত ৭ বছরে যে শত শত কোটি টাকা লোপাট করেছে ৭ কলেজ থেকে, সেই টাকার সকল তথ্য আপনারা বের করবেন এবং বের করে জাতির সামনে সেটি তুলে ধরবেন বলে আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি। এবং আমরা বিশ্বাস করি শিক্ষার্থীদের কল্যাণে, জাতির কল্যাণে আপনারা সেটি করবেন। আরও বলতে চাই স্পষ্ট করে যে বর্তমান যে কমিটি হয়েছে সেই কমিটির প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস, কারণ এখানে কিছু ভালো মানুষ রয়েছেন যে মানুষগুলো শিক্ষা এবং শিক্ষার্থী নিয়েই ভাবেন, জাতি নিয়ে ভাবেন। কাজে নির্দিষ্ট সময়ের মধ্যে যাতে, আবার নতুন করে বলছি, এই কমিটি তার রূপরেখা প্রণয়নের কাজটি করেন, বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন, কারণ তারা করতে পারলে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে সাথে রাষ্ট্রপতি মহোদয় এবং প্রধান উপদেষ্টার স্বাক্ষর সহ একটি নথিভুক্ত, রাষ্ট্রীয় নথিভুক্ত করতে পারবে এবং তার মাধ্যমে আমাদের চিরমুক্তি মিলবে। শিক্ষা সিন্ডিকেটের কালো হাত থেকে বেরিয়ে এসে প্রায় ২ লক্ষ শিক্ষার্থী একটি মুক্ত হাওয়ায়, উন্মুক্ত পরিবেশে জ্ঞান ও শিক্ষা চর্চার সুযোগটি পাবে।